নমস্কার, আজ আমি ভারতে প্রথম কোন ব্যক্তি কী করেছিলেন তা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। ভারতের ডাকটিকিটে প্রথম কোন জাতীয় নেতার ছবি দেওয়া হয়? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। ভারতের প্রথম ব্যারিস্টার কে ছিলেন? সঠিক উত্তর জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? সঠিক উত্তর রাকেশ শর্মা। ভারতের প্রথম ভারতরত্ন পুরস্কার পান কে? সঠিক উত্তর চক্রবর্তী রাজা গোপালাচারী, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ও সিভি রমন। ভারতের প্রথম কোন ব্যক্তি পর্বতে যান যিনি অক্সিজেন ছাড়াই এভারেস্ট জয় করেন? সঠিক উত্তর ফু দর্জি। ভারতের প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারীর নাম কি? সঠিক উত্তর মিহির সেন। ভারতের প্রথম কোন ব্যক্তি ব্যক্তিগতভাবে অলিম্পিক নোবেল জয় করেন? সঠিক উত্তর কে.ডি. যাদব। ভারতের প্রথম টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন কে ছিলেন? সঠিক উত্তর সি.কে নাইডু। ভারতের প্রথম বিলাত যাত্রী কে ছিলেন? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? সঠিক উত্তর জি শঙ্কর গুরুপ। ভারতের প্রথম টেস্ট ক্রিকেটার খেলোয়াড়ের নাম কি? সঠিক উত্তর রঞ্জিত সিংজি। ভারতের কোন ব্যক্তি প্রথম বিদেশে অভিনয়ে খ্যাতি লাভ অর্জন করেন?
সঠিক উত্তর শিশির ভাদুড়ি। ভারতের প্রথম টেস্টে হ্যাটট্রিককারী ক্রিকেটারের নাম কি? সঠিক উত্তর চেতন শর্মা। ভারতের প্রথম চলচ্চিত্র পরিচালকের নাম কি? সঠিক উত্তর দাদা সাহেব ফালকে। ভারতের প্রথম কোন ব্যক্তি অস্কার পুরস্কার পান? সঠিক উত্তর ভানু আথাইয়া। ভারতের প্রথম কোন ব্যক্তি দক্ষিণ মেরুতে পৌঁছান? সঠিক উত্তর জি.কে বাজাজ। ভারতের প্রথম কোন ব্যক্তি নোবেল পুরস্কার জয় করেন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের কোন ব্যক্তি প্রথম ম্যাগসাইসাই পুরস্কার জয় করেন? সঠিক উত্তর আচার্য বিনোবা ভাবে। ভারতের প্রথম নৌচালকের নাম কি? সঠিক উত্তর ওয়াই নেসি। ভারতের প্রথম আইসিএস অফিসারের নাম কি? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ ঠাকুর। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।